অত্যধিক এই গরমে নিশ্চয়ই প্রতিটা ঘরে একজনের না একজনের এরকম হচ্ছেই অতিরিক্ত চুলকানি। হ্যাঁ বন্ধুরা, অতিরিক্ত ঘাম বসে ময়লা বসে চুলকানি হয়ে যাচ্ছে, ঘামাচি বেরিয়ে যাচ্ছে। সব জন্য আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য একটা ঘরোয়া টোটকা। হ্যাঁ, তো একটা নয়, আপনাদের যেটা পছন্দ সেটাই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন। প্রথমত ওটস। বন্ধুরা, এই ওটস তো আমরা খাবার জন্য ব্যবহার করি, কিন্তু ত্বকের ক্ষেত্রে এই ওটস কিন্তু খুব ভালো কাজ করে। যাদের ঘামাচি এবং চুলকানি আছে তারা যে জলে স্নান করবেন তার সাথে এক চামচ বেকিং সোডা এবং এক চামচ ওটস দিয়ে দেবেন, তারপর সেই জলে স্নান করতে পারেন। বাচ্চাদেরও করাতে পারেন, আবার বড়রাও করতে পারেন। এরপরে আপনি একটা ওটস দিয়ে একটা পেস্ট বানিয়ে নেন। এটা ঘামাচির ক্ষেত্রে বিশেষভাবে কাজ করে। তার জন্য আপনাকে কি কি করতে হবে দেখুন। প্রথমে একটা ছোট্ট পাত্রে এক থেকে দুই চামচ ওটস ভিজিয়ে রাখুন। এর সাথে দুই চামচ বেকিং সোডা দিয়ে দিন। তারপর একটু ভিজে গেলে কিংবা আপনি সাথে সাথেই ব্লেন্ড করে নিতে পারেন। ব্লেন্ডারের কাপে দিয়ে খুব ভালো করে একদম মিহি করে পেস্ট বানিয়ে নেন। এই দেখুন, আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। বন্ধুরা, শুধু ওটস নয়, সকলের বাড়িতে তো আর ওটস থাকে না। এছাড়াও ঘামাচি চুলকানি একদমই হবে না। আমার কাছে রয়েছে আরও দুটো তিনটে ঘরোয়া টোটকা। ওটসটা শেষ হয়ে যাবার পরে আমি কিন্তু আপনাদের দেখাবো, তাই আপনারা অবশ্যই থাকুন। খুব ভালোভাবে মিহি করে পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর যে যে জায়গায় অতিরিক্ত ঘাম বসে, ময়লা বসে, চুলকানি হয়ে গেছে, বিন্দু বিন্দু বেরিয়ে গেছে, কিংবা এরকমটাও হয় বিন্দু বিন্দু দেখতে পাচ্ছেন না কিন্তু লাল হয়ে গেছে, খুব বেশি চুলকাচ্ছে, তার সাথে একটু লেবুর রস যদি মিশিয়ে দেন তাহলে খুবই ভালো হয়। ব্যাস, একদম প্রস্তুত হয়ে গেছে। এই দেখুন, পিঠে দেখতেই পেয়েছেন আমার ছেলের কিন্তু এরকম বিন্দু বিন্দু বেরিয়ে গেছে আর অতিরিক্ত চুলকোচ্ছে। একবার যদি চুলকানি স্টার্ট হয়ে যাচ্ছে এটা কিন্তু থামানো যাচ্ছে না। তো বন্ধুরা, আমি কি করি, এইভাবে ওটসের পেস্ট বানিয়ে নিই একটু। আর যেদিন ছুটি থাকে, যেমন আজ রবিবার ছুটি আছে, তার জন্য আমি কিন্তু ওকে এটা মাখালাম। আর এটা আগেও আমি মাখিয়েছি, আগের বার গ্রীষ্মকালে খুব ভালো ফল পেয়েছি। ওপরের যে ময়লা তেলচিটেনি ভাব এটাও তুলে দেয় আর চুলকানি পুরা একদম ভালো করে দেয়। তবে আরও একটা আমি আপনাদের বলছি ঘরোয়া টোটকা, ফ্রিজ যদি থাকে আর যদি বরফ একটা টুকরো নিয়ে নেন আর সেই বরফের টুকরো ঘামাচির উপর ঘষতে থাকেন, সেটা খুবই ভালো। কিন্তু সকলের বাড়িতে ফ্রিজ থাকে না, আর বাচ্চাদের গায়ে সবসময় বরফের টুকরো ঘষা কিন্তু উচিত নয়। ঠান্ডা লেগে যেতে পারে, ঠান্ডা গরম বোধ হতে পারে, এতে করে শরীর খারাপ হতে পারে। তার জন্য এমন কিছু রেমেডি আমাদের ইউজ করতে হবে যাতে করে গায়ের ময়লাটাও উঠে যায় এবং ঘামাচিও দূর হয়। তো বন্ধুরা, এই ঘরোয়া টোটকাটা আপনি যদি অ্যাপ্লাই করেন এবং কিছুক্ষণ ধরে পিঠটাকে স্ক্রাব করে নেন, যেখানে যেখানে ঘামাচি হয়েছে দেখবেন ঘামাচি একদমই চলে যাবে এবং চুলকানি ভাব একদম থাকবে না। এবং এই সময়টা একটু সুতির নরম কাপড় জামা, গেঞ্জি এসব পরাবার চেষ্টা করবেন, হালকা ঢিলে ঢালা পোশাক যেটাকে বলা হয়। এরপর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ভিজে গামছা দিয়ে আমি একটু মুছে দিচ্ছি। তো বন্ধুরা, এটা স্নানের আগে করবেন, আর এটা মাখার পরে কোনো রকমভাবে সাবান কিংবা অন্য বডি ওয়াশ ইউজ করবার দরকার নেই। এমনিতে এটা স্ক্রাব হয়ে গেল এবং পরিষ্কার হয়ে গেল। তো সকলের বাড়িতে ওটস না থাকলে তখন কি করবেন? হ্যাঁ, লেবু ঘামাচিকে জ্বলিয়ে দেয়। আমরা অনেক সময় কি করি, ঘামাচির ওপরে মানে ঘামাচির চুলকানিতে আরাম পাবার জন্য ট্যালকম পাউডার ইউজ করি, বোরোপ্লাস আইস, নাইসিল, এই সমস্ত ঠান্ডা পাউডারগুলো ইউজ করলে, এখন তো আবার নবরত্ন পাউডারও পাওয়া যাচ্ছে, এই সমস্ত ইউজ করলে কী হয়, সাথে সাথে খুব বেশি ঠান্ডা লাগে আর ভীষণ আরাম বোধ হয়, ভাবি ঘামাচি হয়তো ঠিক হয়ে গেল, কিন্তু একদমই না বন্ধুরা, রোমকূপে আরও বেশি ময়লা সৃষ্টি হয়, ময়লা জমে গিয়ে রোমকূপের মুখ বন্ধ করে দেয়। তো আমার মনে হয় যেখানে যেখানে ঘামাচি হয়েছে সেই জায়গার উপরে যদি লেবুর রস বুলিয়ে দেওয়া হয় এবং এটা কিছুক্ষণ রেখে দেওয়া হয়, হালকা জ্বালা ভাব অনুভূত হলেও ঘামাচি কিন্তু একেবারে জ্বলে যায়। লেবুর মধ্যে যে অ্যাসিড থাকে তা ঘামাচি চুলকানিকে দূর করতে সাহায্য করে। তো বন্ধুরা, আরও আমি আপনাদের ঘরোয়া টোটকা একটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব ভালো। শসা, আপনি এই গরমের দিনে শসাটাকে ব্লেন্ড করে রস করে নিতে পারেন, কিংবা থেতো করে নিতে পারেন শিলপাটাতে, কিংবা সময় না থাকলে আপনি আরেকটা কাজ করতে পারেন, এইভাবে চাকা চাকা করে কেটে নিতে পারেন এবং একটা চাকা নিয়ে বেশ ভালোভাবে ঘামাচির উপর ঘষতে পারেন। এতে করে ঘামাচি যে জ্বালা সেটা দূর হয় এবং ঘামাচি ওপরে ঠান্ডা অনুভূত হয়। ঘামাচি একবার হয়ে গেলে কিন্তু বারবার হতেই থাকে, তাই ঘামাচি যাতে দূর হয় সেই রকমই ঘরোয়া টোটকা আমাদের অ্যাপ্লাই করতে হয়। এই দেখুন, ঠিক এইভাবে কিছুক্ষণ ঘষুন, তাহলে রোদের যে পোড়া ভাব সেটাও চলে যাবে ত্বক থেকে, আরাম বোধ হবে, ঠান্ডা অনুভূত হবে। তো বন্ধুরা, এইভাবে শসা চাকা করেও আপনি কিন্তু ঘষতে পারেন। তো ছোটোখাটো টিপসের মধ্যে আপনি লেবুর রসটা ব্যবহার করতে পারেন, এটা খুব ভালো কাজে দেয় আর খুব বেশি ঝামেলা নেই। এরপর যে ঘরোয়া টোটকাটা আপনাদের দেখাচ্ছি, আপনারা প্রত্যেকেই এটা করতে পারবেন। শুধু লাগবে দুটো উপকরণ। প্রথমে লাগছে অ্যালোভেরা জেল, আর অ্যালোভেরা জেলের সাথে লাগছে গুঁড়ো হলুদ, আর কিচ্ছু লাগছে না। আপনি এখানে গুঁড়ো হলুদের পরিবর্তে কিন্তু কাঁচা হলুদ ব্যবহার করতে পারেন। কাঁচা হলুদ বাচ্চাদের লাগাতেও কেমন লাগে, কারণ কাঁচা হলুদটা একটু ঠান্ডা। এর সাথে আপনি নিম পাতা বাটা দিতে পারেন, নিম পাতা বেটে ঘামাচির উপর লাগাতে পারেন। নিম পাতা বাটা ঘামাচির জন্য সবথেকে ভালো ওষুধ।
যখন অতিরিক্ত গরম করে তখন কিন্তু এই অবস্থা হয়, গলার ঠিক ভাঁজে ভাঁজে ছোট ছোট ফুসকুড়ি বেরিয়ে যায়, জল জমে যাওয়া এক প্রকারের যে ঘামাচি, সেই ঘামাচি বেরিয়ে যায়, তো খুব জ্বালা করে। তো এই জ্বালা পোড়াকে ঠান্ডা করতে এই যে ঘরোয়া ওষুধটা, এটা কিন্তু খুবই ভালো কাজে দেয়। তো বন্ধুরা, অ্যালোভেরা জেলের সাথে আপনি যদি একটু হলুদের গুঁড়ো মিশিয়ে একটা প্যাক তৈরি করে নেন আর এই প্যাকটা যদি ঘামাচির উপর কিছুক্ষণ লাগিয়ে দেন তাহলে ভীষণ আরাম অনুভূত হয়। দেখুন আমি যে জায়গাগুলো লাগাচ্ছি এগুলোতে ঘাম বেশি জমে, হাঁটুর নিচে যে জায়গাতে বাতাস চলাচল করে না, হাঁটুর পেছনের ভাঁজে, সেই সমস্ত জায়গায় কিন্তু আপনি এই প্যাকটা লাগিয়ে নিতে পারেন। যখন অতিরিক্ত ঘামাচির জ্বালা পোড়া করবে এবং বেশি গা চুলকোবে তখন আমরা অনেক সময় ডেটল ব্যবহার করি। তো বন্ধুরা, ডেটল প্রত্যেকের বাড়িতে থাকে না, কিন্তু বেকিং সোডাটা আপনারা অবশ্যই বাড়িতে কিনে রাখবেন। যখন অতিরিক্ত ঘামাচিতে গা চুলকাবে কিংবা ফুসকুড়িতে গা চুলকাবে তখন আপনারা এক কাজ করবেন, একটা বড় গামলাতে আপনারা এক চামচ বেকিং সোডা নিয়ে নেবেন, একটা সুতির কাপড় কিংবা গেঞ্জি কাপড় নিয়ে নেবেন, তারপর ভিজিয়ে ভালো করে পুরো শরীর মুছে নেবেন। এতে করে কি হয়, ঘামাচির জ্বালা পোড়া দূর হয়ে যায় আর তার সাথে সাথে যে জমে থাকা ব্যাকটেরিয়া তা দূর হয়ে যায়। ঘামাচি দূর করতে এই ঘরোয়া টোটকাগুলো ব্যবহার করুন। আর এগুলোর মধ্যে কোনটা আপনাদের সহজ লাগলো, কোনটা কাজে এলো, প্লিজ আমাকে কমেন্ট করবেন। এই গরমে সত্যি সত্যি বন্ধুরা খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন আর তার সাথে সাথে ঘামাচি যাতে দূর হয় তার জন্য এই টোটকাগুলি প্রয়োগ করুন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।